নমস্কার। কবি বিষ্ণু দে একজন বিখ্যাত বাঙালি কবি এবং চলচ্চিত্র সমালোচক। তিনি উনিশশো একাশি একাত্তর খ্রিস্টাব্দে স্মৃতিসত্তা ভবিষ্যৎ বইটির জন্য ভারতের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার জ্ঞানপীঠ লাভ করেন। আধুনিক কবিদের মধ্যে দুর্বোধ্যতার অভিযোগে সর্বাপেক্ষা বেশি অভিযুক্ত তিনি। তার নাম বিষ্ণু দে। এই প্রবাদ প্রতিম সাহিত্যিককে নিয়ে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো আধুনিক কাব্য জগতে অস্তিবাদ কবি বিষ্ণু দে, গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। কবি বিষ্ণু দের কলকাতা পটলডাঙ্গার বিখ্যাত শ্যামাচরণ দে বিশ্বাসের পরিবারে তার জন্ম। আদি নিবাস হাওড়ায়। তার পিতা অবিনাশচন্দ্র দে ছিলেন একজন অ্যাটর্নি জেনারেল। বিষ্ণু দে কলকাতার মিত্র ইনস্টিটিউট বিদ্যালয়ে এবং পরবর্তী সময়ে সংস্কৃত কলেজের বিদ্যালয়ে পড়াশোনা করেন। উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে তিনি মেট্রিকুলেশন পাস করার পর বঙ্গবাসী কলেজে আইএ পড়তে যান। উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে সাম্মানিক ইংরেজি বিষয়ে স্নাতক হন সেন্ট পলস কলেজ থেকে। এরপর উনিশশো চার খ্রিস্টাব্দে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে এম এ পাস করেন। এরপর তিনি রিপন কলেজে অর্থাৎ অধুনা সুরেন্দ্রনাথ কলেজে যোগদান করেন শিক্ষক হিসেবে। এরপর তিনি উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ থেকে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত প্রেসিডেন্সি কলেজে এবং পরে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ থেকে উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি মৌলানা আজাদ কলেজে অধ্যাপনা করেন। এরপর তিনি কৃষ্ণনগর কলেজে সরকারি কলেজেও অধ্যাপনা করেছেন। উনিশশো তেইশ খ্রিস্টাব্দে কল্লোল পত্রিকা প্রকাশের মাধ্যমে যে সাহিত্য আন্দোলনের সূচনা হয়েছিল, কবি বিষ্ণু দে তার একজন দিশারি। রবীন্দ্রোত্তর বাংলা কবিতায় তার অবদান বাংলা সাহিত্যে একটি উল্লেখযোগ্য স্থান অধিকার করে আছে। তার কবিতার মূল উপজীব্য হল মানুষ, তার সংগ্রাম ও রাজনীতি। সেখানে সমকালীন জীবনে দেশ ও কালের রাজনীতি ও সমাজের প্রতিধ্বনি। প্রথম দিকে প্রাচ্য ও প্রাচ্যের দুই সংস্কৃতি প্রভাব পড়েছে তার লেখায়। দেশীয় পুরাণ, ইতিহাস, দর্শন, শিল্প, সাহিত্য থেকে ইউরোপীয় ক্লাসিক ও আধুনিক শিল্প সাহিত্যের প্রভাব এবং বিশ্বযুদ্ধের মাঝখানের সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ, দুর্ভিক্ষ, দাঙ্গা, তেভাগা আন্দোলন ইত্যাদি থেকে শুরু করে স্বাধীনতার পরের ঘটনাগুলি, জীবন ও আন্দোলন তার কবিতায় সরাসরি ছায়া ফেলেছে। তিনি বামপন্থী আদর্শ দ্বারা উদ্বুদ্ধ ছিলেন এবং এছাড়া কবি টি এস এলিয়টের রচনাশৈলী এবং ভাবনা দ্বারা প্রভাবিত হয়েছিলেন।
কবি বিষ্ণু দের জীবনকাল উনিশশো নয় থেকে বিরাশি। তার শ্রেষ্ঠ কবিতার চারটি সংস্করণ প্রকাশিত হয়েছিল। তার মৃত্যুর পর কবিপত্নী শ্রীমতী প্রণতিদির সম্পাদনায় প্রকাশিত হয় পঞ্চম পরিবর্ধিত সংস্করণ। বর্তমান দেশ সংস্করণকে সেদিক থেকে বলা হয় শ্রেষ্ঠ কবিতার শ্রেষ্ঠ মুদ্রণ। শ্রেষ্ঠ কবিতা প্রথম প্রকাশকাল উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে সংকলিত হয়েছিল রেখেছি কোমল গান্ধার। উনিশশো তিপ্পান্ন সাল পর্যন্ত প্রকাশিত বইয়ের নির্বাচিত কবিতা অন্তর্ভুক্ত বইগুলি থেকে চয়িত কবিতাগুলি ছিল উর্বশী ও আর্টেমিস, পলায়ন, প্রত্যক্ষ, অবিশ্বা, উর্বশী, সন্ধ্যা, এপ্রিল, গ্রীষ্ম ও সাহেবী ভস্মক একা বিভেতি, চোরাবালি, ঘোড়সওয়ার, ওয়েফিলা, গার্হস্থ গার্হস্থ্যাশ্রম, বেকার বিভঙ্গ, উভয়চর, নির্ঝরের স্বপ্নভঙ্গ, মহেশ্বেতা, যযাতি ও ক্রেসিডা, পূর্বলেখ, বিভীষণের গান, চতুর্পদ দোষী, বৈকালী, সোনালি ঈগল, পদধ্বনি, সপ্তপদী ও জন্মাষ্টমী, সাত ভাই চম্পা, ভারতীয় বিমান বাহিনী মফস্বলে, I can China the post, China the poet, শেষ রোমান্টিক কোটা, এক পৌষের শীত, সাত ভাই চম্পা ও সূর্যাস্ত, সন্দীপের চর, কাসান্ডা, আইসায়ার খেত, শালবন, মৌবুক, সাঁওতাল কবিতা, ছত্তিশগড়ি গান, ওরাও গান, চৈত্র বৈশাখে ও স্কেট, অন্বিষ্ট অন্বিষ্ট সনেট, ইলুরা, রামধনু, এক জলসায়, প্রতীক্ষা জল দাও, নাম রেখেছি কোমল গান্ধার, বাইশে শ্রাবণ কালের রাখাল শিশু, অন্ধকার আর প্রচ্ছন্ন প্রদেশ, ত্রিপদী, শান্তির শরতে এসো, যম ও ন্যায়না, একজন দুঃস্বপ্ন, বিলালেন কান্তি নেই, রথযাত্রা, ঈদ মোবারক, সেই তো তোমাকেই, পাঁচ প্রহর, প্রখর শান্তি উজ্জ্বল, পঁচিশে বৈশাখ। এছাড়া ছিল অপ্রকাশিত চারটি আঠারোশো হ্যাঁ একত্রিশে জানুয়ারি উনিশশো আটচল্লিশ, হে সূর্য ধরিত্রী, স্মৃতি ও রূপান্তর ও গ্রন্থাকারে অসংকলিত চারটি, যেমন কোণার্ক বৃষ্টি চলে অবিরাম, অলেখ্য হেমন্ত কবিতা। ষোলোটি অনুবাদ কবিতা স্থান পেয়েছিল স্বতন্ত্র একটি গুচ্ছে, সনেট শেক্সপিয়ার। কয়েকটি কবিতা কাঠবিড়ালিকে বারান্দায়, ফাঁপা মানুষও মারি না, গরিবের মৃত্যু, সমুদ্র বাতাস, সবচেয়ে উচ্চ মিনারের গান, মীরাবু সেতু, প্রেমের কবিতা যে আমার সদাই নতুন, স্বাধীন হওয়ার দিন, কয়েকটি কবিতা শরৎ, হাওয়াই জাহাজ থেকে, অর্থাৎ মোট কবিতার সংখ্যা ছিল অষ্টআশি। জুলাই উনিশশো বাষট্টি থেকে উনিশশো উনসত্তর আষাঢ়ের শ্রেষ্ঠ কবিতা দ্বিতীয় সংস্করণ প্রকাশের সময় যুক্ত হল আলেখ্য এবং তুমি শুধু পঁচিশে বৈশাখ থেকে নির্বাচিত কবিতা। আলেখ্য চারটি কবিতায় প্রথম সংস্করণ ছিল গ্রন্থাকারী অসংকলিত কবিতা পর্যায়ে। তুমি শুধু পঁচিশে বৈশাখের চারটি নতুন সংযোজন স্বরের আড়ালে শ্রুতি, দশমিক, পরবাসী ও গান অনিষ্টের নাম কবিতায় যুক্ত হলো। গ্রন্থাকারে অসংকলিত পর্যায়ে সংযুক্ত হলো চারটি কবিতা, দামিনী, জিবাগো, লুণ্ঠন জলে ও শ্রাবণ। অন্যান্য বই থেকে সংকলনে পরিবর্ধন হলো কিছু। উর্বশী আর্টেমিস থেকে বাদ গেল এপ্রিল ও গ্রীষ্ম, সন্দীপের চর থেকে স্কেচ কেস, অনিষ্ট থেকে রামধনু, নাম রেখেছি কোমল গান্ধার থেকে কালের রাখাল শিশু, একজন দুঃস্বপ্ন, প্রখর শান্তি উজ্জ্বল কবিতাগুলি। প্রথম সংস্করণে সন্নিবিষ্ট অপ্রকাশিত চারটি কবিতায় একত্রিশে জানুয়ারি থেকে জানুয়ারি উনিশশো আটচল্লিশ ও রূপান্তরে বর্জিত হলো। অনুবাদ গুচ্ছ থেকে তুলে নেওয়া হলো এলিয়টের মারিনা। এছাড়া এছাড়া এছাড়াও তিনি জীবনী নাম আত্মজীবনী লিখেছিলেন। এছাড়া অনুবাদের কাজ করেছেন। তার অনুবাদ গ্রন্থের মধ্যে আছে এলিয়ট, পল এলুয়ার ও মাও সেতুং কবিতা। তিনি সোভিয়েত ফ্রেন্ডশিপ অ্যাসোসিয়েশন, প্রগতি লেখক শিল্পী সংঘ, ইন্ডিয়ান পিপুলস থিয়েটার অ্যাসোসিয়েশন, ভারতীয় নাট্য সংস্থা প্রভৃতি সংস্থার সাথে যুক্ত ছিলেন। সাহিত্যে তার অবদানের জন্য তিনি উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে সাহিত্য একাডেমি পুরস্কার এবং নেহেরু পুরস্কার লাভ করেন। উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে তিনি জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেন। এছাড়া তিনি সোভিয়েত লেনিন অ্যাওয়ার্ড পান। বন্ধুগণ, আমার এই সংক্ষিপ্ত বিবেকখানি এখানে শেষ শেষ হলো। যদি আপনাদের মনোপুত হয়, সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন।